রাজধানী ঢাকাতেই ৫ টাকায় করা যাবে গোসল, তাও আবার আনলিমিটেড সময়ের জন্য। এ যেন ঢাকার বুকে বাজেট ফ্রেন্ডলি ওয়াটার পার্ক। এর সাথে আর ৫ টাকা যোগ করলেই পাওয়া যাবে ওয়াশরুমের ব্যবস্থা। সঙ্গে থাকছে চেহারা, চুল, দাঁত আর শরীর যত্নের উপকরণ। ফ্রিতেই পাওয়া যাবে সাবান, তেল আর দাঁতের মাজন। বলছি কারওয়ান বাজারের কথা, যেখানে এমন বাজেট ফ্রেন্ডলি গোসলখানা রয়েছে প্রায় ১৫ থেকে ২০টি। অনেকের মনে প্রশ্ন, এমন বাজেটে কেমন গোসলের সুবিধা দিয়ে থাকে এসব গোসলখানাগুলো? কারাই বা ব্যবহার করেন এসব গোসলখানা? সাবানের গায়ে বা তারা নাম কেন লিখে রাখেন? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বর্তমানে রাজধানী ঢাকার জনসংখ্যার চাপে জর্জরিত। প্রতিনিয়ত বাড়ছে মানুষ, প্রায় ২ কোটি মানুষের বসবাস এই ঢাকা শহরে। ঢাকাও বিস্তৃত হয়েছে উত্তরে গাজীপুর, দক্ষিণে মুন্সিগঞ্জ, পূর্বে নারায়ণগঞ্জ এবং পশ্চিমে মানিকগঞ্জ সীমান্ত পর্যন্ত। এই যে এত সব মানুষের খাদ্যপণ্য, বিশেষ করে সবজি, ফলমূল, মাছ সহ নানা পণ্যের যোগান দেয় কারওয়ান বাজার। আর এই কারওয়ান বাজারকে ঘিরে হাজার হাজার মানুষের জীবন জীবিকা চলে অনায়াসে। ঢাকার সব থেকে বড় বাজার এই কারওয়ান বাজার। ঢাকা যখন গভীর ঘুমে থাকে, ঠিক তখনই জেগে ওঠে এই কারওয়ান বাজার। রাত ৮টার দিকে কারওয়ান বাজার যেন কাক ডাকা ভোর। ঘুমের আড়ষ্টতা ভেঙে জাগতে শুরু করে শ্রমিকেরা। রাত ৯টা পর্যন্ত কিছুটা খোশ মেজাজেই থাকেন এখানকার জীবিকা খুঁজে নেওয়া মানুষগুলো। কারওয়ান বাজারে এমন কিছু জিনিস আছে যা আপনি সারা ঢাকা খুঁজলেও পাবেন না। তার মধ্যে একটি অন্যতম হলো মাত্র ৫ টাকায় গোসলের সুবিধা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র ৫ টাকা। যেখানে ৫ টাকায় এখন একটি রং চাও পাওয়া যায় না, সেখানে ঢাকার বুকে কারওয়ান বাজারে রয়েছে গোসলের সুবিধাও, তাও আবার আনলিমিটেড টাইমের জন্য। এখানে যে কেউ এসে মাত্র ৫ টাকায় আনলিমিটেড সময়ের জন্য গোসল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন ইচ্ছে মতো পানি। এতে একদিকে মোটর দিয়ে উঠতে থাকে পানি, অন্যদিকে সবাই গোসলে ব্যস্ত। স্বচ্ছ আর ঠান্ডা পানিতে এ যেন তৃপ্তির গোসল। নেই সময়ের বাধা ধরা নিয়ম, নেই পানি ফুরিয়ে যাওয়ার সমস্যা। ৫ টাকায় শুধু আনলিমিটেড গোসলই নয়, এর সাথে ৫ টাকায় যোগ করলে মিলবে ওয়াশরুম ব্যবহারের সুবিধাও। সঙ্গে থাকছে শরীর, দাঁত, চুল আর চেহারার যত্নের নানা উপকরণ। মিলবে দাঁতের মাজন, গোসলের সাবান। শরীর আর চুলের জন্য রাখা হয়েছে খাঁটি সরিষার তেল। আছে নিজেকে সুন্দর দেখানোর জন্য আয়নার চিরুনির ব্যবস্থাও। আর এসব সুবিধা পাওয়ার জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র ১০ টাকা। মূলত কারওয়ান বাজার জেগে ওঠে রাতে। সারা রাত চলে বাজারের বেচা বিক্রি। সারা দেশ থেকে আসা ট্রাক বোঝাই পণ্য নামানো হয় দোকানে দোকানে, কখনো আবার উঠানো হয় অন্য ট্রাকেও। এসব কাজে যারা শ্রম দেন, এই শ্রমজীবী মানুষগুলোর দিনকে বানান রাত আর রাতকে বানান দিন। সারাদিন শুয়ে ঘুমিয়ে দিন কাটে তাদের। রাত ১০টা বাজলে শুরু হয় তাদের কাজকর্ম। সারা রাত কাজ করে ঘেমে শরীর যখন জীর্ণ শীর্ণ অবস্থা, তখন মাত্র এক বালতি পানিতে গোসল জমে না। সেজন্য এসব শ্রমজীবী মানুষদের জন্য বানানো হয়েছে স্পেশাল বাজেট ফ্রেন্ডলি বাথটাব, যাকে অনেকেই বাজেট ফ্রেন্ডলি ওয়াটার পার্কও বলে থাকেন। সারা রাত অক্লান্ত পরিশ্রমে ঘামে ভিজে যাওয়া শরীরে এমন আনলিমিটেড টাইম পানির গোসলে তৃপ্তি আসে বলে জানাচ্ছেন এখানকার শ্রমজীবী মানুষেরা। তবে স্বাস্থ্য বিষয়েও বেশ সচেতন তারা, কেননা একজনের সাবান ব্যবহার করেন না অন্যজন। এক্ষেত্রে নিজের সাবানে নাম লিখে রাখতে দেখা যায়। অনেকেই আবার নামের পরিবর্তে মোবাইল নাম্বারের শেষ সংখ্যাও লিখে রাখেন। এতে অন্য কেউ ছুঁয়েও দেখে না তার সাবান।